হ্যালো বন্ধুরা, welcome back to my channel Puja vlogs. আশা করি তোমরা সকল অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রামটাতে তোমাদের সকলকে অনেক স্বাগত। তো অনেক দিন পর চলে এসেছে কিন্তু ভিডিও নিয়ে। তো সকলকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যদিও দীপাবলি শেষ শেষ হয়ে গেল, দীপাবলির ভিডিও যেহেতু শেয়ার করছি তোমাদেরকে তো দীপাবলির শুভেচ্ছা জানাতেই হবে। তো দেখো আজ হচ্ছে আমাদের বাড়িতে পূজা। তো সকলে পুকুরে স্নান করে তারপরে কিন্তু মায়ের এবার বিসর্জন দেবে। পুরনো মায়ের বিসর্জন শেষ করে তারপরে কিন্তু নতুন মায়ের আগমন হবে। আমাদের পুকুরে যেহেতু আগে দুর্গার মাকে ভাসানো হয়েছিল, তাই মাকে সাইড করে তারপর আমাদের কিন্তু বাড়ির মাকে বিসর্জন দিয়ে দিল। তারপরে এদিকে দেখো ব্রাহ্মণ মশাই চলে এসেছেন ভোগে রান্না বান্না করতে। তো আমিও আমি উপাস ছিলাম, তো আমি সবাই মিলে জোগাড় করে দিয়েছিলাম আর ব্রাহ্মণ মশাই ওইদিকে রান্না করছিল। তো এবার নতুন মায়ের আগমন হয়ে গেছে, তাই সব কিছু সুন্দর করে সাজিয়ে নিলাম। মায়ের বরণ হবে এবার। তো মাকে এবার আস্তে আস্তে গাড়ি থেকে নামাচ্ছে, নামিয়ে বারান্দায় রাখবে। তারপরে কিন্তু আমি সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি, মাকে এবার বরণ করছি। তো আমার বরণ করতে বেশ ভালো লাগে, যেহেতু আমি বিয়ের পর থেকে পুজোতে উপাসেই থাকছি, শুধু এক বছর ছেলে ছোট ছিল বলে থাকতে পারিনি। তো দেখো মাকে এবার সুন্দর করে বরণ করে নিচ্ছিলাম আর আমার শাশুড়ি মায়ের কাছ থেকে জেনে নিচ্ছিলাম যে কেমন করে কি করব। তো যাই হোক মার বরণ হয়ে গেল। এবার মাকে কিন্তু আস্তে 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 করে এবার মায়ের মন্দিরে মাকে বসিয়ে দেবে মায়ের জায়গায়। তারপর দেখো মায়ের সাথে যে শেয়ালটা থাকে সেটাই মা দেখাচ্ছিল। তারপরে এখন কিন্তু চলে এসেছে একদম সন্ধেবেলা। আমি বাড়িতে উঠানে আলপনা করেছি, তো দেখো আলপনাগুলো তোমরা দেখতে পাবে। আর বাইরে মেন দরজায় কিন্তু কলা গাছ লাগানো হয়েছে, সেটা সবার বাড়িতে এই দিনে লাগায়। তো তারপর দেখো এই দেখো হালকা করে আলপনা করেছিলাম, কারণ প্রচুর সময় শর্ট ছিল। আর চালের গুঁড়া দিয়ে যেহেতু করেছি, চালের গুঁড়া দিয়ে কোনোদিনও করিনি ফার্স্ট টাইম। তারপর দেখো এদিকে বাইরে কিছু লাইটিং করেছিল, তো আমার চুলটা ভেজা ছিল, চুলটা খুলে কিন্তু একটু ঢং করছিলাম। তারপর এবার সন্ধে হয়ে আসছে, তাই সন্ধ্যের জন্য সব কিছুর প্রিপারেশন করছি, সন্ধ্যের জন্য সব কিছু আয়োজন করা হচ্ছে। সন্ধেবেলা উঠোনের মাঝখানে পাঁচটা প্রদীপ জ্বালাতে হবে। তো দেখো প্রদীপ যেহেতু ঘি দিয়ে জ্বালাতে হয়, তো আমি ঘি আর অল্প তেল মিক্স করে তারপরে কিন্তু সলতাগুলো ডুবিয়ে ডুবিয়ে এবার কিন্তু পাঁচটা প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। তো দেখো আলপনার মাঝখানে পাঁচটা প্রদীপ আমি সুন্দর করে থালের উপরে বসিয়ে দিয়েছি, কত ভালো লাগছে। আর তারপর আমাদের কিন্তু নিয়ম আছে নৌকা ভাসাতে হয়, তো নৌকাটা সুন্দর করে সাজিয়ে তার মধ্যে প্রদীপ জ্বালিয়ে দিয়ে মোম লাগিয়ে দিয়েছিলাম। তো এবার পুকুরে ভাসাবো, তার আগে গোয়াল ঘরে সুন্দর করে জ্বালিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু চলে গেছিলাম ধান খেতে। আর এই নিয়মটা কার কার আছে সব অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো ধান কেটে গিয়ে দিয়ে পাটশোলার মধ্যে পাটশোলা বেঁধে তার উপরে প্রদীপটা সুন্দর করে জ্বালিয়ে দিলাম।
ঝালিয়ে দিয়ে এবার কিন্তু প্রণাম করে নিচ্ছি। যাদের গৃহস্থ অনেক খেয়ে ধান টান করে তারা কিন্তু সকলেই এই নিয়মটা করে। তারপর দেখো সকলের বাড়িতে লাইটিং, মানে টুনি বাল্ব লাইটিং অনেক কিছু আয়োজন করা হয়। আর এই দেখো এটা হচ্ছে আমার কাকা শ্বশুর বাড়ি, ওনাদের বাড়ি পুজো হচ্ছে। আমাদের পাশাপাশি দুটো বাড়িতেই পুজো। তা তারপর চলে এসেছে এবার নৌকা ভাসাতে। তো দেখো এই দিদিরা কত সুন্দর নৌকার মধ্যে তারাবাতি লাগিয়ে দিয়ে ভাসিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমাদের আমাদের ছোট্ট একটা বাড়ি, গরিবের ঘর গরিবের বাড়ি। তারপর কিন্তু দেখো আমার বর এদিকে তারাবাতি ফোটাচ্ছে। আমি আমার ছেলেকে অনেক জোর করছি, কিন্তু ও এত ভয় পায় যে তারাবাতি ধরতেই চাইলো না। ওর জন্যই কিন্তু বোমগুলো আনা হয়েছে, কিন্তু ও কিন্তু তারাবাতি ধরতেই ভয় পাচ্ছিলো। একদিন যেহেতু পায়ের মধ্যে অল্প লেগেছিলো তাই। তারপরে এবার চরকি বোম ফাটানো হচ্ছে, মানে অনেক বোম ফাটানো হয়েছে, অনেক মজা হয়েছে। সারাদিন উপাস উপাস থাকার পরেও অন্যদিন কিন্তু একবেলা না খেয়ে থাকতে পারি না, কিন্তু এই পুজোর দিনে মা কিন্তু সবাইকেই রেখে দেয়।
গাইস, এখানে আমাদের ফটোশুট চলছে, মডেল আমাদের, আমিও আছি, কেউ ভেবো না যে আমি নেই। এই দেখো আমি পেত্তির মতো লাগছে। আমাদের মডেল, ফটোগ্রাফার, দর্শক বন্ধু।
মুখেন ঢাকিল সঙ্গে আর ফটো
ফটো তুলি না, ভিডিও।
আমার কিন্তু একশো টাকা চাই।
তারপর আমি কিন্তু একটু সেজে গুজে ঢং করে নিলাম, কারণ একটু ফটোশ্যুট করে নিলাম। আর সাথে কিন্তু এবার আমরা হচ্ছে ফানুস ওড়াবো, তো ফানুসটা ওড়ানোর জন্য সব কিছু চলছে। তো এবার কর্পূরের মধ্যে আগুন জ্বালানি হবে, তারপর ফানুসটা কিন্তু সব কিছু করে ফটো তোলাও হয়েছে, কিন্তু ফানুসটা ওড়েনি গাইস, এতটাই মুড অফ হয়ে গেছিলো। কিন্তু আমার ননদ যে ফানুসটা এনেছিল ওর ফানুসটা কিন্তু উড়েছিল, সেটা তোমরা দেখতে পাবে। তো দেখো এদিকে ভাইস্তা হাতে নিল, নিয়ে ওর হাত থেকে পরে কিন্তু ফানুসটা উড়লো, কিন্তু গাছে গিয়ে আটকে পড়েছিল। ফানুসটা উল্টা সাইডে উড়ে গেছিলো, তারপরে কিন্তু গাছে গিয়ে আটকে তা এবার পড়েই গেল। যাই হোক, তারপর আমি আরও একটা ফানুস এনেছিলাম বাজার থেকে, তারপর ওটা কিন্তু উড়েছিল। তো দেখো তারপর এবার আমরা বসে বসে আড্ডা মারছি। তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে রাত তিনটা। তো ভাবছি বসে থাকলে ঘুম পেয়ে যাবে, বসে থাকলে ভালো লাগছে না। তারপরে আমি ভাবলাম যেহেতু পরের দিন এই সবজিগুলো রান্না হবে, সবজি ঘন্ট করা হবে, তাই আমি কিন্তু বসে বসে সবজিগুলো কাটছিলাম। তো মোটামুটি আমার সব সবজি কাটা কমপ্লিট, কারণ রেডি করে রাখলে তো ক্ষতি নেই না। তারপর বাইরে এসে দেখি যে ব্রাহ্মণ মশাই গাড়ি দেখা যাচ্ছে, ব্রাহ্মণ মশাই চলে এসেছেন, মানে এখন সাড়ে চারটা বাজে। তারপরে দেখো ব্রাহ্মণ মশাই আগে কাকিমাদের বাড়িতে পুজো করছে, ওদের বাড়ি পুজো করে তারপর আমাদের বাড়িতে আসবে। তাই আমি কিন্তু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বোর হচ্ছি, কারণ কখন ব্রাহ্মণ আসবে। আর ইনি মহারানী বারান্দায় বসে বসে কিন্তু ঘুমিয়ে পড়েছে, যেহেতু বিছানায় শোয়া যাবে না। তাই এত সুন্দর মুহূর্তটা আমি ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না গাইস। দেখো দেখো হা হা করে ঘুমোচ্ছে। যাই হোক, তারপরে ফাইনালি শেষমেশ ব্রাহ্মণ মশাই চলে এসেছেন। তো এবার কিন্তু আমাদের পুজো স্টার্ট হয়ে গেছে। ব্রাহ্মণ মশাই কিন্তু আমাদের বাড়িতে এসেছেন সাড়ে পাঁচটা কি ছটার নাগাদ। পুজো শেষ হতে হতে সাড়ে ছটা কি সাতটা তো বেজে গেছে। এদিকে দেখো ভোগের রান্নাবান্নাগুলো সুন্দর করে সব কিছু সাজিয়ে দেওয়া হয়েছে।
তো এবার কিন্তু পুজো চলছে। আর আমাদের প্রত্যেকবার কিন্তু বড় ধূপকাঠি টানা হয়, বেশ ভালো লাগে দেখতে। অনেকক্ষণ জলে পুজো একদম পার হয়েও থাকে। তারপরে এদিকে দেখো পুজো যেহেতু মা মাকে ভোগ নিবেদন করছে, তাই কিন্তু এবার শাড়ি দিয়ে ঢাকতে হয়, তাই আমি সুন্দর করে শাড়ি দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে কিন্তু ঢাকিওয়ালা ঢাক বাজাচ্ছে। তারপর পুজো করতে করতে আমার হঠাৎ ছেলে উঠে পড়লো, তারপরে এসে আমার কাছে দৌড়ে আসলো, তো একটু কোলে নিয়ে বসেছিলাম। তারপরে ওকে কিন্তু ঘরে গিয়ে মোবাইল দিয়ে বসিয়ে রেখেছি, কারণ কিছু করার নেই, আমার এখনও পুজো কমপ্লিট হয়নি, অথচ সকাল হয়ে গেছে। তো এদিকে যজ্ঞ চলছে, যজ্ঞর পরেই কিন্তু এবার অঞ্জলি দেওয়ার পালা। তাই বউদের মেয়েদের সবাইকে চুল ছেড়ে অঞ্জলি দিতে হয়, তাই আমি চুল ছেড়ে ঘোমটাটা দিয়ে। তো এবার পুজো শেষ, এবার উপোস ভাঙার পালা। চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও। বাই।